নরসিংদীতে বিএনপির দুপক্ষের সংঘর্ষে গুলিবিদ্ধ সেই ছাত্রদল কর্মীর মৃত্যু। নরসিংদীর পলাশে বিএনপির দুপক্ষের সংঘর্ষের সময় গুলিবিদ্ধ হওয়া ছাত্রদল কর্মী ইসমাইল হোসেন চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। শনিবার দুপুর দুইটায় রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা গেছেন বলে তার পিতা আব্দুল রহিম ভূঁইয়া নিশ্চিত করেন। নিহত ইসমাইল হোসেন পলাশ উপজেলার ঘোড়াশাল পৌর এলাকার খানেপুর গ্রামের আব্দুল রহিম ভূঁইয়ার ছেলে এবং পলাশ ছাত্রদলের কর্মী হিসেবে পরিচিত। নিহতের স্বজন সূত্রে জানা যায়, শনিবার দুপুর দুইটার দিকে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। ময়নাতদন্ত ও হাসপাতালে যাবতীয় কাজ শেষ করার পর আমাদেরকে মরদেহ হস্তান্তর করা হবে এবং আজই তার লাশ গ্রামের বাড়ি পলাশে দাফন করা হবে। এ বিষয়ে পলাশ উপজেলার ছাত্রদলের সদস্য সচিব মুস্তাফিজুর রহমান পাপন বলেন, নিহত ইসমাইল হোসেন ছাত্রদলের একজন সক্রিয় কর্মী ছিলেন। এদিকে ছাত্রদল কর্মী ইসমাইলের মৃত্যুর সংবাদ শুনে এলাকায় শোকের ছায়া নেমে আসে। তার মৃত্যুকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ কলিমুল্লাহ বলেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। অপ্রীতিকর ঘটনা এড়াতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। ইতোমধ্যে আমরা ফজলুল কবির জুয়েল নামে একজনকে গ্রেপ্তার করছি, আর বাকিদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হবে বলে তিনি জানান। উল্লেখ্য, গত পনেরো জুন সন্ধ্যায় উপজেলার ঘোড়াশাল পৌর এলাকায় বিএনপির শোডাউনকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে গোলাগুলির ঘটনা ঘটে। এ সময় ইসমাইল হোসেন নামে এক ছাত্রদল কর্মী গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হন। স্থানীয়রা তাকে প্রথমে নরসিংদী সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন।